উত্তেজনার মধ্যে কিন্তু বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। একমাত্র হচ্ছে পদ্মা এক্সপ্রেস, একমাত্র হচ্ছে পদ্মা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু এখানে এখানে দুটি নৌকায় কিন্তু দর্শকের মাঝে কিন্তু যে উল্লাস উন্মাদনা চলছে, দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা এবং পদ্মা এক্সপ্রেস দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে আজকের এই বাইচে। এটি অবশ্য দ্বিতীয় টান অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার অন্তর্গত কালীগঞ্জ ঘাটে। আর আজ কালীগঞ্জ ঘাটে কিন্তু প্রথম দিনের নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আজকেই কিন্তু প্রথম নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে কালীগঞ্জের অনেক সুনাম রয়েছে, আর কালীগঞ্জ কিন্তু দীর্ঘদিন ধরেই নৌকা বাইচ হয়ে থাকে। আর আজকে কিন্তু সেই পানসি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রথমবারের মতো কিন্তু পানসি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখাই, পিছের দিকে যদি দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন দুটি নৌকা কিন্তু বাইচ ধরার জন্য ইতিপূর্বেই আহ প্রস্তুতি নিচ্ছেন। এখানে রয়েছে আলমদিনা, আর এ পাশে যাই হোক আলমদিনার সাথে একটু পরে হয়তো টান পড়ে যাবে। আজকে কিন্তু প্রথম প্রথম নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে কালীগঞ্জে। আপনার কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে দুটি নৌকায় কিন্তু বাঘের সঙ্গে লড়াই আর লোহায় লোহায় টক্কর দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছে রয়েছে। আর আজকে কিন্তু প্রচুর দর্শক হয়েছে। সেই সঙ্গে কিন্তু আপনাদের যদি আমি এই পাশে দেখাই তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা মানুষের মাথায় কিন্তু আহ ছাতি নিয়ে সবাই বসে আছে, কেননা আহ থেমে থেমে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। কিন্তু দর্শক আসলে নৌকাবাসীর এত ভক্ত যে হাজারো হাজারো যদি বৃষ্টি নামে তারপরও তারা কিন্তু মাঠ থেকে সরে যাবে না। এই মনে প্রাণের যে একটা চাহিদা সেটা মেটানোর জন্যই কিন্তু আজকের এই বাইচে তারা উপস্থিত হয়েছে। শুধু উল্লাপাড়া থানা নয়, উল্লাপাড়া থানা আশেপাশে সকল জায়গার লোকজন কিন্তু এসে ভিড় জমেছে আজকের এই কালীগঞ্জ ঘাটে। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু কমিটির বাঁশি বেজে উঠছে। দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু এক তালে এক তালে টান দিয়ে দিয়েছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উল্লাসের মাধ্যমে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকের এই নৌকা বাইচ, আজকের এই নৌকা বাইচ। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু ইতিমধ্যে টান টান উত্তেজনার মাঝে কিন্তু টান টান উত্তেজনার মধ্যে কিন্তু বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু বাঘের সিংহে লড়াই আর লোহায় লোহায় টক্কর দেওয়ার জন্য ইতিমধ্যেই দুটি নৌকা কাউন্টার পর্ব থেকে নিশান প্রান্তের দিকে ছুটে চলেছে। আপনাদেরকে যদি আমি দেখাই প্রচুর পরিমাণ দর্শক এবং সেই সঙ্গে কিন্তু টান টান উত্তেজনা চলছে আজকের এই নৌকা বাইচে। আর আপনারা আপনারা জানেন যে চরকালীগঞ্জ বা কালীগঞ্জ এখানে কিন্তু দীর্ঘদিন ধরে নৌকা বাইচ হয়ে থাকে, আর আজকেও কিন্তু সেই নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আর আপনারা দেখছেন প্রচুর পরিমাণ দর্শক কিন্তু রয়েছে আমাদের চারিপাশে, প্রত্যেকটা লোকের মাথাতেই কিন্তু রয়েছে ছাতা, কেননা ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে আজকের এই বাইচে। আসলে ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে এখানে, আর এই ঠান্ডা আবহাওয়ার মাঝে কিন্তু অনেক দর্শক কিন্তু ছাতি মাথায় দিয়ে কিন্তু আজকের এই নৌকা বাইচ উপভোগ করছে। যেটি কালীগঞ্জ এর আগে অনেকদিন বাইচ পরিচালনা বন্ধ ছিল, কিন্তু ইতিমধ্যেই কিন্তু সেটা শুরু হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রথম নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে এই কালীগঞ্জ ঘাটে। আর আপনাদেরকে যদি আমরা পিছের দিকে দেখাই, দুটি নৌকা কিন্তু ছেড়ে গেছে সেই নিশান প্রান্তের দিকে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো সেই জয়ের বন্দরে সেই জায়গায় কিন্তু নৌকা এসে থামবে। ততক্ষণ শাহ আলম টোয়েন্টি ফোর এবং শাহ আলম জিরো পয়েন্ট টু পেজের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু দুটি নৌকা ছেড়ে গেছে আমাদের কাউন্টার প্রান্তে থেকে। এটি অবশ্য দ্বিতীয় বাইচ হচ্ছে, প্রথম দিনের দ্বিতীয় টান শুরু হয়েছে। আর আপনাদের আমরা পিছনে যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শক কিন্তু আমাদের পিছনে ভিড় করে আছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মাঝেও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক কিন্তু আজকের এই বাইচে উপস্থিত আছে। আসলে টান টান যদি রোদের ভাব থাকতো তাহলেও দর্শকের সমাগমন আরো বেড়ে যেত, কিন্তু আজকে কিন্তু বৃষ্টির ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আজকের এই কালীগঞ্জ বাইচে অনুষ্ঠিত আছে। আপনাদেরকে যদি আমি ওপারের দিকটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণ দর্শক, দু কিনারে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক কিন্তু আজকের এই বাসে আহ উপস্থিত আছে। আপনাদেরকে যদি আরো এদিকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন নৌকাতেও কিন্তু অনেক লোকজন ভিড় করে আছে এই নৌকা বাইচ উপভোগ করার জন্য। আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটি অবশ্য ধরে রাখার জন্য এই পানসি নৌকা বাইচের আয়োজন করা হয়। আহ কিছুদিন অবশ্য কালীগঞ্জ নৌকা বাইচ বন্ধ ছিল, ইতিমধ্যে কিন্তু সেটা চালু হয়েছে। আর আজকে কিন্তু প্রথম নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে যদি আমি সামনের দিকে নিয়ে যাই আপনারা দেখতে পারবেন আহ উপর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ লোক, আসলে এখানে প্রচুর পরিমাণ বালু, সেখানেও কিন্তু মানুষের আসলে পা গেড়ে গেছে, তারপরেও কিন্তু আহ ধীর আগ্রহে তারা দাঁড়িয়ে আছে এই নৌকা বাইচ উপভোগ করার জন্য। আর সেই সঙ্গে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুটি নৌকা চলে আসবে আমাদের কাউন্টার প্রান্তে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দুটি নৌকায় কিন্তু ইতিমধ্যে আমাদের আমাদের কাউন্টার প্রান্ত চলে এসে, এটি অবশ্য দেখার বিষয় কার জয় কার বা পরাজয় সেটা দেখার জন্য দর্শক কিন্তু করজোরে উল্লাসিত হয়ে আছে। দর্শক কিন্তু প্রচুর পরিমাণ উল্লাসিত মাতোয়ারা হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা কিন্তু দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শেষে হাড্ডাহাড্ডি লড়াই শেষে দেখা যাক কার বা জয় কার বা পরাজয়, সেটি অবশ্য দেখার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে আলমদিনা কিন্তু আলমদিনা কিন্তু এক নাও পাঁচ আলমদিনা কিন্তু একটি নাও পাঁচ পড়ে গেছে। আমাদের কিন্তু জয়ের বন্দরে পৌঁছে যাচ্ছে, জয়ের বন্দরে পৌঁছে যাচ্ছে new Ekta express. New Ekta express ইতিমধ্যেই কিন্তু সেই জয়ের বন্দরে পৌঁছে গেলেন সেই নিউ একতা এক্সপ্রেস।